ধন্যবাদ পরমেশ্বর পিতাকে, মহান গুরুর নাম থেকে তো করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা ভজনে যাব। ভজনটা ভালো লাগলে অবশ্যই subscribe করে লাইক কমেন্ট করে সবাই পাশে থাকবে। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। পিতার চোখের ওই মনি যিশু আমরা গো জানি, পিতার চোখের ওই মনি যিশু আমরা গো জানি। আদর করে রাখলে কাছে পিতা গো তুমি, আদর করে রাখলে কাছে পিতা গো তুমি। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। আপন বলেছিল না রে কেউ বুঝবে মনের দুঃখ, আপন বলেছিল না রে কেউ বুঝবে মনের দুঃখ। সকল বাধা কাটিয়ে পিতা দিল গুমরে সুখ, সকল বাধা কাটিয়ে পিতা দিল গুমরে সুখ। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। পথে পথে ঘুরে যে মানুষ হাজার হাজার, এই দিন পিতা রাখলো মোদের জন্য উপহার। এই দিন পিতা রাখলো মোদের জন্য উপহার। পথে পথে ঘুরে যে মানুষ হাজার হাজার, এই দিন পিতা রাখলো মোদের জন্য উপহার। এই দিন পিতা রাখলো মোদের জন্য উপহার। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সুখের দিন গেল বয়ে আর থাকিস না শোয়ে, সুখের দিন বয়ে গেল আর থাকিস না শোয়ে।
এমন সুযোগ চলে গেলে আর পাবি না ফিরে, এমন সুযোগ চলে গেলে পাবি না আর ফিরে। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। যিশুর নামে পরিত্রাণে আজ এলাম এ স্থানে, যিশুর নামে পরিত্রাণে আজ এলাম এ স্থানে। মন ভরে যায় গো পিতা তোমার ভজন গানে, মন ভরে যায় গো পিতা তোমার ভজন গানে। মন জুড়ে যাবে রে সাথী, ভরে যাবে তোর প্রাণ, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান, সবার জন্য পিতা যিশুকে করে দিল রে দান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভজনটা এতক্ষণ শোনার জন্য। তো subscribe করে কমেন্ট করে সবাই জানাবেন ভজনটা কেমন হয়েছে। Thank you.